সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিশোধের রাজনীতি করব না, যত মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে সব তুলে নেব, ঘোষণা করলেন বিএনপি নেতা। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার প্রতিশোধের রাজনীতি করার অভিযোগ তুলেছেন মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধে। ভোটে জিতে ক্ষমতা দখল করলে বাংলাদেশের মাটিতে প্রতিশোধের রাজনীতি করবে না বিএনপি। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার একথা ঘোষণা করে বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো মামলা করতে চাই না, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেব। মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর প্রভাব খাটিয়ে প্রতিশোধের রাজনীতি করার জন্য সরাসরি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত নামেই যা পরিচিত, কে নিশানা করছেন ফখরুল। তিনি বলেন, জামায়াতের সহ কয়েকটি দল জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়, তারা পিয়ার গণভোট চায়, এসব আমরা মেনে নেব না। এক্ষেত্রে কয়েকটি দল বলতে জামাতের সহযোগী ৭টি সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের একাংশের তৈরি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে তিনি ইঙ্গিত করে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার রাতে অবশ্য নিজের বক্তব্য থেকে কিছুটা সরে এসে ফখরুল বলেন, আমার মন্তব্যকে সংবাদ মাধ্যমের একাংশ ভুলভাবে উপস্থাপিত করছে। আমি বলতে চেয়েছিলাম, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করে প্রতিশোধের রাজনীতি করব না। আগামী বৃহস্পতিবার ১৩ নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের রায় ঘোষণার আগে বিএনপির এই ঘোষণা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলাগুলিকে জালিয়াতি বলে চিহ্নিত করে বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচি ডেকেছে হাসিনার দল। পাশাপাশি আন্দোলন মিছিলের প্রস্তুতি নিচ্ছে ইউনূসের জমানায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতৃত্ব। ফখরুল অবশ্য হাসিনার দলের এই পদক্ষেপের সমালোচনা করেছেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার মন্তব্য, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাপ চান।
গত বছরের অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দানা বাঁধা প্রবল জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন হাসিনা। তারপরে এই প্রথম আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর বার্তা দিল সেই আন্দোলনের অন্যতম অংশীদারি বিএনপি। ইতিহাস বলছে, 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় জামাত নেতাকর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করেছিলেন। রাজাকার আল বদর ঘাতক বাহিনীর সদস্য হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতাকর্মীর বিরুদ্ধে। হাসিনার জমানায় কয়েকজনের সাজা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অন্যদিকে খালেদার স্বামী তথা বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পাক সেনার প্রথম বাঙালি অফিসার হিসেবে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের মতোই খালেদার স্বামী জিয়াও স্বাধীনতার অন্যতম ঘোষণাকারী হিসেবে পরিচিত। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।